হ্যালো ফ্রেন্ডস, তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য একটি প্র্যাকটিস সেট নিয়ে এলাম। এটি হচ্ছে 4 নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কেরালার। পরবর্তী 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কঙ্কনি কোন রাজ্যের ভাষা? কঙ্কনি কোন রাজ্যের ভাষা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, গোয়ার। পরবর্তী 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের কত শতাংশ লোক পশ্চিমবঙ্গে বাস করে? ভারতের কত শতাংশ লোক পশ্চিমবঙ্গে বাস করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, 7.55%। অপশান বি হবে সঠিক উত্তর। পরবর্তী 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সর্বাধিক? ভারতের কোন রাজ্যের আখের উৎপাদন সর্বাধিক? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উত্তরপ্রদেশে। পরবর্তী 5 নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন পদার্থটি ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়? চারটে অপশানের মধ্যে থেকে কোন পদার্থটি ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, sodium thiosulphate. Option B হবে সঠিক উত্তর। নেক্সট 6 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম মুসলিম ভারত আক্রমণকারীর নাম কি? চারটে অপশানের মধ্যে থেকে প্রথম মুসলিম ভারত আক্রমণকারীর নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, Bakhtiyar Khilji. Option A হবে সঠিক উত্তর। পরবর্তী 7 নম্বর প্রশ্ন হচ্ছে, ইয়াকসাগানা কোথাকার লোকনৃত্য? 7 নম্বর প্রশ্ন হচ্ছে, ইয়াকসাগানা কোথাকার লোকনৃত্য? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কর্ণাটকের। পরবর্তী 8 নম্বর প্রশ্ন হচ্ছে, কার্নিভাল কোথাকার আঞ্চলিক উৎসব? 8 নম্বর প্রশ্ন হচ্ছে, কার্নিভাল কোথাকার আঞ্চলিক উৎসব? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, গোয়ার। পরবর্তী 9 নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে সম্পত্তির অধিকার একটি কি, মানে কোন অধিকারের মধ্যে পড়ে এই সম্পত্তির অধিকার? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, আইনি অধিকারের মধ্যে পড়ে। অপশান ডি হবে সঠিক উত্তর। পরবর্তী 10 নম্বর প্রশ্ন হচ্ছে, জনগণনা 2011 সাল অনুযায়ী ভারতের 35 বছরের কম বয়সী জনসংখ্যার ভাগ হলো কত?
জনসংখ্যা 2011, মানে 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের 35 বছরের কম বয়সী জনসংখ্যার হার বা কত শতাংশ আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 65%। 35 বছরের কম বয়সী মানুষ আছে 65%। নেক্সট 11 নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোনটির জন্য গির জাতীয় উদ্যান বিখ্যাত? চারটে অপশানের মধ্যে থেকে কোনটির জন্য গির জাতীয় উদ্যান বিখ্যাত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সিংহের জন্য। পরবর্তী 12 নম্বর প্রশ্ন হচ্ছে, ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কোনটি? চারটে অপশানের মধ্যে থেকে ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পরেশনাথ। পরবর্তী 13 নম্বর প্রশ্ন হচ্ছে, রাগবি ফুটবল বা রাগবি দলের খেলোয়াড় সংখ্যা কত? রাগবি ফুটবল বা রাগবি দলের খেলোয়াড় সংখ্যা কত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, 15 জন। নেক্সট 14 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সেনা দিবস কবে পালিত হয়? 14 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সেনা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 15ই জানুয়ারি। পরবর্তী 15 নম্বর প্রশ্ন হচ্ছে, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, সরোদ। নেক্সট 16 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের ইতিহাসে কে কুনিক নামে পরিচিত? ভারতের ইতিহাসে কে কুনিক নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, অজাতশত্রু। পরবর্তী 17 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে পৌঁছায়? কোন প্রক্রিয়াতে সূর্যের তাপ আমাদের কাছে পৌঁছায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিকিরণ প্রক্রিয়ায়। 18 নম্বর প্রশ্ন হচ্ছে, গ্যাম্বিট কথাটি কোন খেলার সাথে যুক্ত? গ্যাম্বিট কথাটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, দাবা খেলার সাথে। নেক্সট 19 নম্বর প্রশ্ন হচ্ছে, তথ্য জানার অধিকার আইনটি কোন সালে কার্যকারী হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, 2005 সালে। পরবর্তী 20 নম্বর প্রশ্ন হচ্ছে, টিভির রিমোট কন্ট্রোলে কোন তরঙ্গ ব্যবহার হয়? টিভির রিমোট কন্ট্রোলে কোন তরঙ্গ ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইনফ্রারেড তরঙ্গ। অপশান বি হবে সঠিক উত্তর। 21 নম্বর প্রশ্ন হচ্ছে, কায়ডো কোথাকার সংবাদ সংস্থা? কায়ডো কোথাকার সংবাদ সংস্থা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জাপানের। পরবর্তী 22 নম্বর প্রশ্ন হচ্ছে, রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে টাইবার নদীর তীরে। অপশান এ হবে সঠিক উত্তর। পরবর্তী 23 নম্বর প্রশ্ন হচ্ছে ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি, হায়দ্রাবাদে। পরবর্তী 24 নম্বর প্রশ্ন হচ্ছে অস্টিওলজি। 24 নম্বর প্রশ্ন হচ্ছে অস্টিওলজির অর্থ কী বা অস্টিওলজি কোন সম্পর্কিত বিদ্যা? সঠিক উত্তর হবে অপশান এ, হাড় বিষয়ক বিদ্যাকে বলা হয় অস্টিওলজি। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট 25 নম্বর প্রশ্ন হচ্ছে প্রতি ঘন্টায় হৃৎপিণ্ডের দ্বারা পাম্প করা হয় রক্তের পরিমাণ কত? প্রতি ঘন্টায় হৃৎপিণ্ড দ্বারা পাম্প করা রক্তের পরিমাণ কত? সঠিক উত্তর হবে অপশান এ, 300 লিটার। পরবর্তী 26 নম্বর প্রশ্ন হচ্ছে কোন পর্বত ভারতকে দুই ভাগে ভাগ করেছে? কোন পর্বত ভারতকে দুই ভাগে ভাগ করেছে? সঠিক উত্তর হবে অপশান এ, বিন্ধ্য পর্বত। নেক্সট 27 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী কুইক সিলভার নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, চন্দ্রশেখর আজাদ। পরবর্তী 28 নম্বর প্রশ্ন হচ্ছে, 28 নম্বর প্রশ্ন হচ্ছে ম্যান্ড্রি প্রকল্প কোন নদীর উপর বা কোন নদী পথে গড়ে উঠেছে? ম্যান্ড্রি প্রকল্প কোন নদীর উপর বা কোন নদীর গতিপথে গড়ে উঠেছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, বিপাশার। পরবর্তী 29 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নোক্ত কোন সমাজতান্ত্রিক নেতাটি হাজারিবাগ কারখানা এই কারাগার থেকে পালিয়ে যান এবং ভারত ছাড়ো আন্দোলনে যোগদান করেন? চারটা অপশানের মধ্যে থেকে কে হাজারিবাগ কারাগার থেকে পালিয়ে যান এবং ভারত ছাড়ো আন্দোলনে যোগদান করেন? সঠিক উত্তর হবে অপশান সি, জয়প্রকাশ নারায়ণ। নেক্সট 30 নম্বর প্রশ্ন হচ্ছে কিলোওয়াট কিসের একক? কিলোওয়াট কিসের একক? সঠিক উত্তর হবে অপশান ডি, শক্তির একক। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন।